আসসালামু আলাইকুম। আমি আজকে বানাচ্ছি ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ঝাল ঝাল চিকেন কষা বলতে পারেন বা চিকেন রোস্ট, যেটা বলেন না কেন, এই মজাদার মুরগির রোস্ট খুব সহজেই ঘরে বসে বানাতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর ইয়াম্মি। তো চলুন দেখে আসা যাক। তো এখানে আমি মুরগি নিয়েছি দুইটা, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার চারজন, তো দুইটা মুরগি আমাদের প্রয়োজন, তার জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা মুরগি। একটা মুরগি আর কি হাফ কেজি ওজনের এরকম দেখে আর কি নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিব আর কি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিব লবণ। লবণটাও অল্প করেই দিব, যেহেতু পরবর্তীতে আবারও দিব, তো স্বাদ মতো আর কি অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব একটুখানি আদা রসুন বাটা আর একটু জিরা বাটা। যেহেতু চিকেনটা আমি ফ্রাই করে নিব, বেশি দেওয়া যাবে না, তাহলে লেগে যাবে, তাই আমি অল্প পরিমাণ মতো দিয়ে দিলাম, তাহলে ফ্রাই করার সময় লেগে যাবে না আর পুড়ে যাওয়ারও কোনো চান্স থাকবে না। তো আমি এখন খুব সুন্দর করে এটা ভেজে নিচ্ছি। তো এই ঝাল ঝাল মুরগির রোস্ট চিকেন কষা বলেন বা রোস্ট বলেন, যাই বলেন না কেন, প্রিয়জনদের উপহার দিবেন, খুব সুন্দর একটা মানে টেস্ট পাবে আর তারা প্রচণ্ড খুশি হয়ে যাবে। তো পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি মশলা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ কুচি আর লঙ্কা মানে শুকনো মরিচ, আর নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। তো এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম, দেখতে পারতেছেন। আর চুলাটা যখন হিট হয়ে আসবে কড়াই কড়াই তখনই দিয়ে দিতে হবে তেল। তো এই পর্যায়ে
এখন কড়াইয়ে তেল দেওয়ার পর তেলটা যখন হিট হয়ে আসবে ওই সময় আমি চিকেনগুলো দিয়ে দিব। একটা একটা করে চিকেনগুলো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন আমি চিকেনগুলো হ্যাঁ ঠিক কীভাবে কেটে নিয়েছি, আর আপনারাও ঠিক সেভাবেই কাটতে পারেন বা আপনাদের ইচ্ছা অনুযায়ী কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এইভাবে চিকেন রোস্ট করলে মানে ভালো হয় চিকেনটার জন্য।
তো আমি চার পিসে দিয়ে দিলাম, বেশি দিব না, তাহলে আর কি চিপাচিপি হয়ে যাবে, ভালো করে ভাজা হবে না। তো আমি তিনটা লেগ পিস আর আরেকটা বুকের যে চিকেনটা আছে ওখানে দিয়ে দিছি। তো ওই পাশটা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি এখন উল্টে দিলাম, কিছুক্ষণ এভাবেই ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলা উঠিয়ে নেব। আপনারা চিকেন ফ্রাই খাইলে কিন্তু ঠিক এভাবেও খাইতে পারেন, এভাবেও কিন্তু খাওয়া যাবে। তো এটা উঠিয়ে নেওয়ার পরে আর বাকিগুলো আছে যে ওগুলাও দিয়ে দেবো একটা একটা করে। সাবধানে দিবেন, না হলে কিন্তু তেল চটকে যাওয়ার একটা ভয় থাকে। তো আমি সবগুলো একে একে করে দিয়ে দিচ্ছি। তো উল্টে দিচ্ছি, আবারও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালো করে। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে কালার চলে এসছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। বারবার করে তেল চটকে আসতেছিল, ক্যামেরাতেও কেমন ঝাপসা হয়ে গেছে। এই জন্য বললাম খুব সাবধানে যখন ফ্রাই করবেন সাবধানে করবেন, নাহলে চোখে মুখে তেল চটকে আসতে পারে। সবগুলো যখন ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু হাতের সাহায্যে ভেঙে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ভেঙে যাবে, নাহলে দলা দলা থাকতে পারে। এই জন্য হাতের সাহায্যে খুব সুন্দর করে সবগুলোই ভেঙে ভেঙে দিয়ে দিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। ওই একই তেলে কিন্তু ভাজতেছি, আমি কিন্তু কোনো রকমের তেল আর অ্যাড করিনি। আপনাদের মধ্যে মনে হয় যে তেলটা শুকিয়ে গেছে বা অল্প পরিমাণ লাগতেছে, তাহলে তেল অ্যাড করে দিতে পারেন। আমার এখানে যথেষ্ট পরিমাণে তেল ছিল, তার জন্য আমি তেল অ্যাড করিনি। দেখুন প্রায় পেঁয়াজটা কিন্তু লাল লাল ভাজা হয়ে চলে আসছে। এখন আমি দিয়ে দিব এখানে এলাচ, তেজপাতা, দারচিনি, কালো এলাচ, লবঙ্গ। দেওয়ার পরে আর কিছুক্ষণ ভেজে নেব।
যখন বেরেস্তার ভাব চলে আসবে, একদম লালচে ভাব, দেখতে পারতেছেন কালারটা খুব সুন্দরভাবে চলে আসছে। অবশ্যই কিন্তু পেঁয়াজগুলো ভাজে বেরেস্তার মতো করে কিন্তু রান্না করবেন। কাঁচা পেঁয়াজ দিয়ে রান্না করলে কিন্তু একদমই স্বাদ পাবেন না। তো লালচে ভাব চলে আসছে, এখন এই পর্যায়ে দিয়ে দিব লবণ। তো লবণ যেহেতু আগে দিয়েছি তাই এখন অল্প পরিমাণে লবণ দিব, যেন টেস্ট নষ্ট না হয় লবণের জন্য। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু ঝাল ঝাল করবো চিকেনটা, তো একটু বেশি দিলেই ভালো লাগবে। তো আমি এখন পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর এখন দিয়ে দেবো আমি আদা রসুন বাটা, জিরা বাটাটা। তো এখানে কিন্তু জিরা বাটাটা, আদা বাটাটা এক চামচ এক চামচ পরিমাণ আছে, আর দেখে বুঝতে পারছেন ঠিক ওই পরিমাপে আপনারাও দিবেন। তো আমি এখন কিছুক্ষণ আর একটু ভেজে নিব, যেন আর মশলাটার কোনো রকমের গন্ধ না থাকে, তার জন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর করে যখন ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমাকে এখানে পানি অ্যাড করতে হবে, নাহলে নিচে লেগে পুড়ে যাবে। তো এই সময় আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা শুধু মিশিয়ে নেব, যেন মশলাটা ভালোভাবে মেশানো হয়ে যায় সেই অনুযায়ী আর কি অল্প একটু পানি দিতে হবে। ততক্ষণে মশলাটা একটু ভাজাও হবে পানিটা মেশানোর সঙ্গে। কিছুক্ষণ ভাজে নেওয়ার পরে আর একটু পানি দিয়ে দিব। এখন আর কি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব, ওই পরিমাণ মতোই আর কি দিয়ে দিলাম। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব শুকনো মরিচগুলো ভেঙে। আপনারা চাইলে শুকনো মরিচ নাও দিতে পারেন, কিন্তু ঝাল ঝাল যেহেতু মুরগির কষা চিকেন রোস্ট, তো অবশ্যই আমার কাছে মনে হয় যেভাবে কিছু শুকনো মরিচ দেওয়া ভালো, তাই আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব খুব সুন্দর করে। মশলা কষাতেই কিন্তু তরকারির স্বাদটা বাড়ে দ্বিগুণ। মশলাটা কষানো সুন্দর হয়ে গেছে লাল লাল। তো এই সময় আমি যে চিকেনগুলো সব ভেজে রেখেছিলাম সব দিয়ে দিব। তো এখন আমি খুব সুন্দর করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিব চিকেনগুলো।
সবগুলো চিকেনের সঙ্গে মশলাকে একদম ভালোভাবে মিশিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু কোনোটাতে মশলা যাবে কোনোটাতে যাবে না। তাই কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু মশলাটার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এইভাবে কষালে এই কষানোর মধ্যে কিন্তু আছে জাদু। ঠিক সেই প্রসেস অনুযায়ী যদি আপনারাও করেন তাহলে আপনাদেরও চিকেন কষা হবে অত্যন্ত দুর্দান্ত সুস্বাদু। এইভাবে ট্রাই অবশ্যই করবেন। কিছুক্ষণ কিন্তু আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে দিছে, দেখতে মানে বোঝা যাচ্ছে কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আর মশলাও কিন্তু খুব সুন্দরভাবে সবগুলোর সঙ্গে মিশে গেছে, আর কালারটাও দুর্দান্ত আসছে। দেখেই তো লোভ লেগে গেছে, তাই তো? তাহলে ট্রাই অবশ্যই করতে হবে। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণের পানি দিব যেন মশলাটা চিকেনের ভিতরে ঢুকে যায়। বেশি পানি কিন্তু একদমই দেওয়া যাবে না, সেই ভুল করবেন না, তাহলে চিকেনটা একদম বেশি সেদ্ধ হয়ে যাবে। যেহেতু চিকেনটা আমার মুচমুচ করে ভাজা আছে, তো চিকেনটা কিন্তু সেদ্ধ একদম করা যাবে না। তো অল্প পরিমাণ পানি দিয়েই আর কি কষিয়ে নেওয়ার লাগবে। দেখুন সাইডে কত সুন্দর তেল তেল ভাব চলে আসছে, কালারটা দেখে বুঝতে পারতেছেন মাশাআল্লাহ। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এত দূর পর্যন্ত চলে আসছো, আমার প্রিয় ভাই ও বোনেরা দেশ ও দেশের বাইরে যে সকল আমার প্রিয় বন্ধুরা আছো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে জানাবে। এই Valentine's Day Special chicken কষা মুরগির রোস্ট অবশ্যই তোমরা ট্রাই করবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে খেতে, আশা করতেছি। তো সুন্দর পরিমাণ কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখে বোঝা যাচ্ছে আমার কিন্তু মুরগির যে চিকেন কষা রসটা হয়ে গেছে। আসলে আমার বাসাতে বাচ্চারাও বলেন কিন্তু মিষ্টি রসটা একদমই পছন্দ করে না, তার জন্য আমাকে সবসময় ঝাল ঝাল চিকেন কষা রসটাই করতে হয়। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মশলা একদম পারফেক্টভাবে মিশে গেছে, দেখে কত সুন্দর লাগতেছে, তাই না? সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা যদি না ট্রাই করেন বুঝতে পারবেন না যে আসলে খেতে এতটা মজা হয় এইভাবে। দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতেও যেমন খেতেও তেমন দুর্দান্ত। আশা করতেছি তোমাদেরও এই রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। তো যারা যারা আমার রেসিপিটা বেশি ভালো লেগেছে সুন্দর ঘটনামূলক কমেন্ট করে জানাবে। আর এরকম রেসিপি যদি নিজে রান্না করে পরিবারকে খাওয়াতে চাও অবশ্যই এই রেসিপিটার শেয়ার দিয়ে রাখতে পারো তোমার প্রিয় বন্ধুদের।
তা আমি এখন একে একে সবগুলো চিকেনই উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে, দেখে বোঝা যাচ্ছে না। হুম এখন আমি সবগুলো চিকেনই তুলে নেব। নেওয়ার পরে পরিবেশন করে খাওয়ার পালা থাকবে আর কি। তো যারা এখনও একটা লাইক দেননি, দিতে ভুলে গেছেন, অবশ্যই তাড়াতাড়ি লাইকটা দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে কিন্তু। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে সুন্দর কমেন্ট করে জানাবেন যদি কোনো ভিডিও পেতে চান অবশ্যই। আশা করতেছি আপনাদের মাঝে নিয়ে হাজির হব আর নতুন নতুন রেসিপি। এই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন আমার পরিবার সন্তান সকলকে নিয়ে সুখে থাকতে পারি। আপনারাও ভালো থাকবেন আপনার পরিবার প্রিয়জনকে নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।